মাহে রমজান বেশি থেকে বেশি নেকি অর্জনের মাস, গুনাহ থেকে বিরত থাকার মাস এবং আল্লাহর মাগফিরাত লাভের মাস। তো আল্লাহর মাগফিরাত লাভ করা, বেশি থেকে বেশি নেকি অর্জন করা, গুনাহ থেকে বেঁচে থাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপায় হলো ইতিকাফ। ইতিকাফ করলে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুতাকিফ হুয়া ইয়াতাকিফুজ যুনুব ওয়া ইউজজালাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা। ইতিকাফকারী ব্যক্তি গুনাহ থেকে হেফাজত থাকে। মসজিদের নুনারি পরিবেশ, এই পরিবেশে আসলে গুনাহের রাস্তাগুলি বন্ধ হয়ে যায়। তো মসজিদে থাকার কারণে তার হ্যাঁ গুনার রাস্তা বন্ধ হয়ে যায়, গুনাহ থেকে হেফাজত থাকে। এক। দুই নম্বর, ওয়ুজজালাহু মিনাল হাসানাত কাআমিল হাসানাতি কুল্লি। সে মসজিদে থেকে তো এতেকাফ থাকা অবস্থায় সে তো বিভিন্ন নেকামল করতেছে, এগুলোর সব তো পাবে পাবে, আরও সে এতেকাফে থাকার কারণে অনেক নেকামল করতে পারে না, জানাজা যেতে পারে না, অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে পারে না, আরো অনেক ভালো কাজ করতে পারে না। নবীজি বলতেছেন সে এই কাজগুলি না করেও আল্লাহ তাআলা তাকে সমস্ত নেকামল সব দান করেন। সুবহানাল্লাহ। আর এই এতেকাফ থাকা অবস্থায় সে আল্লাহর কাছে যখন বেশি বেশি গুনাহ মাফ চাইবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাকে মাফ করে দেওয়ার আশা বেশি না কম? বেশি। কারণ একটু চিন্তা করেন, আপনার কোনো ছেলে যদি আপনার কোনো দুষ করে, আপনি তার উপর অসন্তুষ্ট হন, নারাজ হন, সে যদি এসে আপনার পা ধরে পড়ে থাকে, আপনি আমাকে ক্ষমা করলে করেন, নইলে আমি ছাড়বো না। তাহলে এরকম করলে পাষাণ হৃদয়ের মানুষও গলে গলে যাবে না? গলে যাবে। যদি পা ধরে বলে যে আমি আপনাকে ছাড়বো না, আমাকে আপনি ক্ষমা করে দেন, হ্যাঁ আপনি আমাকে মারলে মারেন, কাটলে কাটে, আমি ছাড়বো না, আমাকে মাফ করে দিতে হবে, তাহলে একদম হ্যাঁ কঠোর হৃদয়ও গলে যাবে, মাফ করে দিবে। তো আল্লাহ তো বান্দার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ বেশি দয়ালু। তো কেউ যদি আল্লাহর দুয়ার ধরে এরকম করে ফরে থাকে, আল্লাহ মাফ করে দিবে না? এতেকাফ করা মানে কি? আল্লাহর দুয়ার ধরে ফরে থাকা। নিকল যায় দম তেরে কদমু কে নিচে, यही দিল কি হাসরত यही আরজু হ্যায়। এতেকাফ করা মানে কি? আপনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার জান এখানে বের হয়ে যাবে, আমি আপনার দুয়ার ধরে ফরে থাকবো, আপনার দুয়ার আমি ছাড়বো না। সব মুসল্লি নামাজ পড়ে চলে যাবে, আমি যাবো না, আমি এখানে পড়ে থাকবো। ফজর পরে সবাই চলে যাবে, আমি পড়ে থাকবো। আবার জোহর পড়তে এসে সবাই চলে যাবে, আমি পড়ে থাকবো। আসর পরে সবাই চলে যাবে, আমি আমি যাবো না, আমি পড়ে থাকবো। এশা পরে সবাই চলে যাবে, আমি যাবো না, আমি পড়ে থাকবো। আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে যদি বন্দা আল্লাহ দুয়ার ধরে পড়ে থাকে, আল্লাহ বন্দাকে ক্ষমা করবে না? করবে না কেন? আল্লাহ তো বাহানা খুঁজতেছে, আল্লাহ সবসময় হচ্ছে বাহানা চাই বন্দাকে দেওয়ার জন্য। खुदा के देने का मूसा से पूछिए अहवाल, के आग लेने को जाए पैगंबरी मिल जाए।
হযরত মুসা আলাইহিস সালাম গেছেন আগুন আনতে। কি কি আনতে গেছেন? আগুন আনতে গেছেন। আল্লাহ আল্লাহ কি দিয়ে দিয়েছেন? পয়গম্বরি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। গেছেন আগুন আনার জন্য, আর আল্লাহ দিয়ে দিয়েছেন কি? পয়গম্বরি। আল্লাহ একটু বাহানা খুঁজে, সামান্য বাহানায় আল্লাহ তাআলা বান্দাকে হ্যাঁ অঢেল আল্লাহ অসংখ্য বান্দার কল্পনার বাইরে নিয়ামত আল্লাহ বান্দাকে দান করে থাকেন। তো আল্লাহ তো বাহানা খুঁজতেছে, আমি আল্লাহ দরবার ধরে পড়ে থাকবো, আল্লাহ আমাকে ক্ষমা করবো না, এটা হয় না, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। এতেকাফ আল্লাহর কাছ থেকে মাগফিরাত লাভের একটি সুবর্ণ সুযোগ। এতেকাফের এক নম্বর ফজিলত, এতেকাফের উসিলায় গুনাহের পরিবেশ থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। দুই নম্বর, এতেকাফের দ্বারা অসংখ্য অগণিত অকল্পনীয় সওয়াব বান্দা লাভ করেন। তিন নম্বর, এতেকাফের উসিলায় বান্দা আল্লাহর কাছ থেকে মাগফিরাত লাভ করেন। চার নম্বর, এতেকাফের দ্বারাই কি হয়? নবীজির অনুসরণ হয়। হাদিসের মধ্যে আছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহু আযজা ওয়া জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে সবসময় কি করতেন? এতেকাফ করতেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগ পর্যন্ত। ওয়াকানা সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদি, নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবীজির স্ত্রীগণ আম্মা জানরা এতেকাফ করেছেন। তাহলে নবীজি যে আমলটি সবসময় করেছেন, আমরা সারা জীবনে একবারও ওই আমল করতে না পারা, এটা আমাদের জন্য সৌভাগ্য না দুর্ভাগ্য? আমাদের তো নবীজির অনুসরণ করে প্রতি বছর থাকার দরকার ছিল। নবীজি সবসময় এতেকাফ করতেন, আর আমরা সারা জীবনে একবারও এই এতেকাফ থাকার আশা করতেছি না, চেষ্টা করতেছি না। হ্যাঁ, এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্য। যে আমল নবীজি সবসময় করেছেন, আমরা একটু চেষ্টা করি না এই আমলটা করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিন তিরিশ রমজান এতেকাফ করেছেন, বিশ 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 রমজান এতেকাফ করেছেন, সবচেয়ে বেশি এতেকাফ করেছেন দশ রমজান। এজন্য এই দশ রমজান এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা কেফায়া। সারা মহল্লার কেউ যদি এতেকাফ না থাকে তাহলে সবাই গুনাহগার হবে, সবাই গুনাহগার হবে। যদি কিছু মানুষ অথবা একজন একজনও যদি এতেকাফ থাকে সবাই গুনাহ থেকে মুক্তি পাবে। তো আমাদের এত বড় মসজিদ, আমাদের এতগুলো মুসল্লি, আমাদের এত মুসল্লির মধ্যে আমরা দুই একজন মানুষও কি এতেকাফ করতে পারবো না ইনশাআল্লাহ? একটু হিম্মত করেন না। আমরা যখন এতেকাফের কথা কল্পনা করি, ওয়াসওয়াসা আসে আমাদের অন্তরে, আমরা বলি যে হুজুর আমি আসলে থাকতে চাচ্ছি, কিন্তু আমার অনেক ঝামেলা, আমার এই সমস্যা ওই সমস্যা এই সমস্যা, শুধু সমস্যা সামনে আছে। আরে ভাই, সমস্যা কবরে যাওয়ার আগ পর্যন্ত থাকবে, সমস্যা থেকে কেউ মুক্ত হবে না, ঝামেলা সবসময় থাকবে, কিছু স্যাক্রিফাইস করতে হবে। এত বড় একটা ফজিলতের আমল, আপনি গুনাহ থেকে হেফাজত থাকবেন। এই দশ দিন আপনি হ্যাঁ অহরহর নেকি উপার্জন করবেন। এই দশ দিন হ্যাঁ আপনি আল্লাহর কাছ থেকে মাগফিরাত চেয়ে নেবেন। এই দশ দিন আপনি শবে কদর, যারা এতেকাফ করবে তাদের অন্যতম একটু লাভ হলো তারা শবে কদর পেয়ে যাবে।
শবে কদর লাভ করার একটা প্রবল সম্ভাবনা। এরপরে আপনি এই দশ দিন এতেকাফ করে নবীজির সুন্নতের উপর আমল করবেন। এই দশ দিন এতেকাফের উসিলায় সারা গ্রামবাসী আপনার এতেকাফের উসিলায় গুনাহ থেকে মুক্তি পাবে। তো আপনাকে একটু কুরবানি দিতে হবে না, স্যাক্রিফাইস একটু করতে হবে, ঝামেলা থাকবে। মনে করেন আপনার যে এখন একটা বিপদ চলে আসে, যে আপনার এই মুসিবত অ্যাক্সিডেন্ট হয়ে আপনি কোথায় চলে গেছেন, এই মেডিকেল চলে গেছেন, তখন সব ঝামেলা চলে যাবে না, সব ঝামেলা একদিকে চলে যাবে, আপনি সোজা মেডিকেলে চলে যাবেন। তখন কি বলতে পারবেন, আরে আরে অ্যাক্সিডেন্ট কি করলো, আমার তো অনেক ঝামেলা আছে, তুমি চলে যাও, আমি ঝামেলা নিয়ে থাকি। তখন তো এটা বলতে পারবেন না। ঝামেলা সব একদিকে রেখে অ্যাক্সিডেন্টে আপনাকে টেনে, রোগে আপনাকে টেনে কোথায় নিয়ে যাবে, মেডিকেলে নিয়ে যাবে। এখন যে আপনার মৌত আসে, আপনি কি বলতে পারবেন, আজরাইল ফেরেশতা আপনি এখন চলে যান, যে আমার কিছু ঝামেলা আছে, ঝামেলাগুলো আমি একটু কি করি, এগুলো শেষ করে আমি আসবো, ওটা হবে? হবে না। বলবে যে তোমার ঝামেলা তোমার ঝামেলা থাকুক, চলো তোমার সফরের সময় হয়ে গেছে, চলো যেতে হবে। তো মনে করেন আপনার সফরের সময় এসে গেছে, এখন মরে গেলে তো চলে যাবেন, ঝামেলা শেষ। এজন্য হিম্মত করেন না। এতগুলো মানুষের মধ্যে দুই একজন মানুষের যদি আমরা যদি হিম্মত না করি, হ্যাঁ আমাদের এত বড় মসজিদ, এতগুলো আমরা মুসল্লি, তো এটা আমাদের জন্য একটা বড় দুর্ভাগ্য না? এজন্য হিম্মত করেন, কিছু কুরবানি অবশ্যই দিতে হবে, কষ্ট হবে না যে এরকম না, কিছু কুরবানি দিতে হবে, কষ্ট হবে, কিন্তু কষ্ট বড় নাকি লাভটা বড় চিন্তা করেন তো। কষ্ট হবে যে এটা বড় না লাভ হবে যে এটা বড়? নিঃসন্দেহে আপনি দশ দিন এতেকাফ করলে আপনার যে কিছু কষ্ট হবে, কুরবানি হবে, এর চেয়ে যে লাভটা হবে এটা হাজার লক্ষ কোটি গুণ বড়। এজন্য হিম্মত করেন, হিম্মত করেন। আমি একটু আগে ভাগে বলতেছি, অনেক আগে বলে ফেলতেছি, যেন আমরা একটু হিম্মত করে আগে ভাগে প্রস্তুত হতে পারি যে না ঠিক আছে ইনশাআল্লাহ এবার আমি কি করব, আমি এতেকাফ থাকবো। আমাদের যুবক ভাইদের থেকে কিছু যুবক ভাই তৈরি হয়ে যায়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন আল্লাহ আমার এই মুরব্বীকে কবুল করুন, উনি এতেকাফের জন্য তৈরি হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার আরেকজন মাশাআল্লাহ আরেকজন পাওয়া গেছে, আল্লাহ তাআলা ওনাদের নিয়তকে কবুল করুন, আল্লাহ তাআলা ওনাদের সুস্থ শরীর নিয়ে এতেকাফে আসার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা ওনাদের পরিবার পরিজনের যত জরুরত আছে সমস্ত জরুরতকে আল্লাহ তাআলা গায়েব থেকে পুরা করে দিন, আমিন। আল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করব আরও বেশি থেকে বেশি আমাদের যুবক যুবক ভাইয়েরা আমরা এতেকাফের জন্য তৈরি হই এবং বৃদ্ধ মুরব্বীদের থেকে আমরা তৈরি হই। আমরা দশটা দিন কতদিন কতক্ষণ আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের বৃথা আমরা নষ্ট করতেছি, এই দশটা দিন আল্লাহর জন্য, দশটা দিন আমরা আল্লাহর জন্য তৈরি হই। দুইজন মুরব্বী আমরা এই মুহূর্তে পেয়ে গেছি, আমরা আরও বেশি থেকে বেশি যুবক এবং আমরা মুরব্বীরা আমরা এতেকাফের জন্য তৈরি হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটি মাদ্রাসা এসেছে, আমরা যাওয়ার সময় মাদ্রাসার জন্য শরীক। আমার বারেক ভাইও ইনশাআল্লাহ আমাদের মসজিদে এতেকাফের জন্য নিয়ত করেছেন, আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা ওনার সমস্ত জরুরত গায়েব থেকে পুরা করে দিন।